পোর্টালে যে একটা নিউজ হয়েছে, সে নিউজ আছে যে সমস্ত সংবাদ, মানে যে সমস্ত ইয়ার গুলা কাগজে লেখা আছে, সংবাদের আলো, সমাগত দিন, দৈনিক ঘোষণা, কালের পত্র। আমার বয়স মোটামুটি 54-55 বছর বয়স হয়েছে। আমি এই গ্রামের সন্তান। আমি শহীদ জিয়া আদর্শে তারেক জিয়ার অ্যাক্টিং চেয়ারম্যান, বাংলাদেশে আছে ভাইস চেয়ারম্যান আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সেই চেয়ারম্যান, তার নির্দেশে আমরা যে রাজনীতি করি, সেই রাজনৈতিক দলে আমি ঘিওর উপজেলা শাখার কৃষক দলের সহসভাপতি হিসাব, সহসভাপতি আমি রাজনীতি করি। আমার নামে যে সমস্ত মিথ্যা অপবাদ যে সমস্ত পেপার পত্রিকাগুলো লিখছে, আমি আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার এলাকার জনগণ, আপনার জনগণ আছে এখানে, আমার এলাকার মানুষ আছে, আমার বিভিন্ন এলাকার মানুষজন আছে।
মিথ্যা হয়েছে, অনেক কিছু বলা হয়েছে আপনার এ বিষয় লেখালেখি, এটার নিন্দ প্রতিবাদ জানাই আমরা। এ খুব ভালো মানুষ, অনেক লোকে এর কথা
আমরা প্রতিবাদ জানাই।
সবাই
সবাই প্রতিবাদ জানাই।
সবাই প্রতিবাদ জানাই।
মিথ্যা এটা বানোয়াট, মানে এটা নিশানিশি করে যে কোনো লোকে আর কি যাই দিচ্ছে, এটা আমরা এটা বিচার চাই। এটা প্রতিবাদ চাই। তার কোনো ব্যাড রেকর্ড নাই। ঘিওর ইউনিয়নে তার কোনো ব্যাড রেকর্ড নাই, চান্দুভাইয়ের কোনো ব্যাড রেকর্ড নাই।
কিন্তু আমাকে নিয়ে এই করছি যে বিএনপিকে আমরাও বিএনপিকে হেঁটে আমাকে আগে অনেকদিন যাবত বিএনপি করে সে এই আমরা ছোট ছোট খোলা পান না, সে ভদ্র একটা এলাকার সমাজে সবাই সাথে ভালো মহব্বতে চলে, যে কোনো আহাদায় আমরা পাই তারে। সবসময় রাজনীতির হাতে জড়িত, জিয়াউর রহমানের আদর্শকে পছন্দ করেছে, তারেক জিয়াউর রহমানের আদর্শ পছন্দ করে, সেইভাবে আমরা ফেলে আসতেছি। এরকম তার কোনো ব্যাড রেকর্ড নাই, এরকম কোনো খারাপ তার কেস কালেকশন নাই, কোনোভাবে আমার গ্রামের কোনো তার কোনো ওই নাই। অবৈধ একটা এরকম একটা অবাই যত্ন দিয়া যে কোনো ইয়েতে এটা তারা একটা কি পদক্ষেপ নিয়ে তারা নির্যাতন।
চান্দুর ব্যাপারটা নিয়ে যে মিথ্যা অপবাদ দেওয়া, এটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এটা অপবাদ দিচ্ছে, এটা আসলে সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন।